মানে মূলত যেখানে কার্ডামম চাষ হয় আমি ঠিক সেই প্লান্টেশনের মধ্যে আছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কার্ডামম আসলে কেমন সিডস। এই যে দেখছেন কার্ডামম, এটা বেসিক্যালি এখানে গ্রোয়িং গ্রোয়িং হচ্ছে। তো এটা ফোর্টি ফাইভ ডেজের মধ্যে এখান থেকে কার্ডামম তোলা হয়। তো এই যে দেখতেছেন এই all of our cardamom plantation, the huge acres or acres cardamom basically. তো এটা আসলে আমার জীবনের প্রথম এরকম খুব কাছ থেকে টাচ করে এগুলো দেখা, আমি কখনোই আসলে ভাবি নাই যে ভিজিট করতে আসি। তো তারা আমাকে মূলত তাদের ফিল্ডে নিয়ে আসছে। তো দেখতেই পারছেন এখানে always all over cardamom, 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 cardamom. এটা আসলে বিশাল একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম। I hope এটা আসলে কার্ডামমের গাছটা দেখতেই পারতেছেন কীরকম, ঠিক এরকম কার্ডামম দেখতে গাছগুলো অনেকটা লম্বা লম্বা, বাট এই কার্ডামমগুলো গোড়ার থেকে বেসিক্যালি হয়। এই যে this is cardamom. Really happy to see the cultivation field. Actually I am very happy, very happy. তো আমি আপনাদেরকেও দেখাইতে পেরে আমি খুবই আনন্দিত যে এরকম একটা জায়গার থেকে সরাসরি ফিজিক্যালি আমি কিছু পিক নিয়ে আসতে পারছি। এই they are all of our cardamom. দেখতেই পাচ্ছেন আমি এখন একদম কার্ডামম ক্ষেতের মধ্যে আছি। তো আসলে এটা আমার বড় একটা এক্সপেরিয়েন্স গ্যাদার। তো I hope that আমি এখান থেকে কার্ডামম বাংলাদেশে ইম্পোর্ট করব। তো যারা আমার কাছ থেকে কার্ডামম নিতে চান, একদম ন্যাচারাল এবং পিওর এবং very clean and pure and qualityful cardamom আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। যে সকল ইম্পোর্টাররা বা যে সকল হোলসেলাররা কার্ডামম নিতে ইন্টারেস্টেড, সবাই আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে হিউজ এবং সরাসরি একদম এই ফার্ম থেকে যে কার্ডামমগুলো দেখালাম এখান থেকে নিয়ে আপনাদেরকে আমি প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। Okay, thank you very much.